আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা রেসিপি নিয়ে আমি আবার হাজির। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো চিকেন নার্গিস কাবাব। এটার জন্য আমাদের লাগছে পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি এবং বোনলেস চিকেনের কিমা। এটা চাইলে আপনি হাতেও করে নিতে পারেন অথবা আপনি ব্লেন্ডারেও করে নিতে পারেন। তো এই সব কিছু ইনগ্রিডিয়েন্টের সাথে আমরা এখন আস্তে আস্তে করে আরও কিছু ইনগ্রিডিয়েন্ট অ্যাড করব। তার মধ্যে থাকছে এক টেবিল চামচ রসুন বাটা এবং তারপরেই থাকছে হাফ টেবিল চামচ আদা বাটা এবং এটার সাথে আমি অ্যাড করে দিব কিছু গুঁড়া মশলা। এটা হচ্ছে জিরা টালা গুঁড়া, চিনি, এটা কাবাব মশলা, এটা হচ্ছে লবণ, এটা হচ্ছে ধনিয়া টেলে গুঁড়ো করা, এটা হচ্ছে আপনার কালি জিরা, এটা হচ্ছে চিলি ফ্লেক্স। তো সব কিছু একসাথে দিয়ে আমি মিক্সড করে নিব এবং এটার সাথে অ্যাড হচ্ছে আমাদের স্পেশাল রসুইবাহারের দানাদার খাঁটি গাওয়া ঘি। দেখুন, আমাদের প্রত্যেকটা ফ্রোজেন ফুডেই কিন্তু আমরা এই গাওয়া ঘিটা ইউজ করি, আমরা কোনো বাইরের ঘি ইউজ করি না। আমরা আপনাদের জন্য যে ঘিটা প্রোভাইড করি আমরা আমাদের ফুডগুলোতেও সেম ঘিটাই অ্যাড করি। তো ঘি দেওয়ার পরে এরপরে আমরা কিছু ব্রেড ক্রাম দিয়ে দিব। এই ব্রেড ক্রামটা সব একসাথে দিবেন না, প্রথমে কিছু ব্রেড ক্রাম দিয়ে মাখিয়ে দেখবেন যে আর প্রয়োজন হয় কিনা, পরে প্রয়োজন হলে আবার অ্যাড করে নেবেন। তো ব্রেড ক্রাম দেওয়ার পরে আমরা সর্বশেষ যেটা অ্যাড করব সেটা হচ্ছে ডিম। ডিমটা অ্যাড করার পরে আপনারা একটু ডিমটা সবসময় নর্মালে বের করে রাখবেন, ফ্রিজ থেকে বের করা ডিম দিবেন না, এতে করে পানি ছাড়ে। তো সব কিছু একসাথে দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিলাম। তো মাখানোটা কিন্তু কাবাবের সবথেকে বেশি জরুরি একটা পার্ট। যত বেশি ভালো করে মাখাবেন তত বেশি কাবাবটা কিন্তু খেতে ইয়াম্মি হবে। তো এই পর্যায়ে আমি কাবাবটা মাখাতে মাখাতে আমার মনে হলো যে আরও একটু ব্রেড ক্রাম এই কাবাবের মিশ্রণটার মধ্যে প্রয়োজন। তো আমি এখানে আরও কিছুটা কাবাবের ব্রেড ক্রাম দিয়ে দিলাম। এই যে দেখুন, আমি হাতে নিয়ে বুঝতে পারছি যে একটু ব্রেড ক্রামটা কম হয়েছে। তো এই পর্যায়ে ব্রেড ক্রামটা আমি আরও একটু অ্যাড করে দিলাম। ব্রেড ক্রাম অ্যাড করার পরে আবারও একটু ভালোভাবে মেখে নেবেন। অবশ্যই মনে রাখবেন যে কাবাবের মাখাটা যদি ভালো হয় আর ইনগ্রিডিয়েন্টস যদি পারফেক্ট হয় তাহলে একদম ঝাকাস। <laughs> তো কাবাবের সবটুকু ব্রেড ক্রাম ইউজ করে ফেলেছি আমি। এখানে আমার দুই কাপ পরিমাণ ব্রেড ক্রাম ছিল। তো এইটার মধ্যে লাস্টে গিয়ে আপনাকে আরও একটু ঘি অ্যাড করতে হবে। এতে করে ট্রাস্ট মি ফ্লেভারটা এত ভালো আসে, আপনি যখন এই কাবাবটা ভেজে খাবেন তখন আপনি বুঝতে পারবেন যে এই সামান্য ঘি অ্যাড করাটাই আপনার জন্য কতটা বেনিফিট। তো যাই হোক, এরপরে আমি আবার একটু মেখে নিলাম। মেখে নেওয়ার পরে আমি এখানে দশটা পরিমাণের কাবাবের মিশ্রণ রেডি করেছি এবং প্লেটের উপরে আমি একটু পলি দিয়ে নিলাম। এটা সুবিধা হচ্ছে কাবাবটা যাতে আপনার প্লেটে লেগে না যায়। যেহেতু এটা আমি ফ্রোজেন করব সেহেতু আমি আর এটা মেরিনেট করে রাখলাম না। তো কাবাব মাখানোর পরে যদি আপনি ঘন্টাখানিক মেরিনেট করে রাখেন তাহলে কাবাবটা কিন্তু অনেক বেশি ইয়াম্মি হয়। কাবাবটা এভাবে ভালো করে চেপে চেপে আপনি একটা শেপ নিয়ে আসবেন, আপনি ইচ্ছা মতো আপনার শেপ নিয়ে আসতে পারেন। তো সাধারণত আমি এই গোল শেপটাই নিয়ে আসি এবং আজকে আমার দশ পিসের অর্ডার ছিল, আমার টার্গেট আমি এটা দিয়ে দশ পিস কাবাব করব। জালি কাবাব সবসময় আপনাকে কিন্তু একটু বড় সাইজ করতে হবে, কারণ কাবাবটা ভাজার পরে কিন্তু ছোট হয়ে যায়। তো যাই হোক, এই যে একের পর এক আমার কাবাব রেডি হয়ে যাচ্ছে, সব মিলিয়ে আমার এগারো পিস কাবাব হয়েছে। তো প্রথম ব্যাচের কাবাবটা রেডি করে আপনাদেরকে একটু দেখালাম কেমন হয়েছে। আর কাবাবের যে মিশ্রণটা আপনি ভাজবেন, ডিমের মধ্যে কিন্তু অবশ্যই একটু কর্নফ্লাওয়ার অ্যাড করে নেবেন, এতে করে জালি কাবাবটা অনেক সুন্দর হয়। আজকের মতো এ পর্যন্তই, নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।